হযরত হাসান আনহু হাদিয়ে বখশিশ করলাম। তামাম আম্বিয়া কেরাম, সাহাবা কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, জান্নাতুল বাকির মুআল্লামিন শুয়ে হাদিয়ে বখশিশ করলাম। তামাম শহীদান কেরাম, শাহাদা উহুদ, শাহাদা কারবালা, শাহাদা বদর, আজকে দিনের জন্য যারা শহীদ হাদিয়ে বখশিশ করলাম। ওলামা বুজুর্গ সালেহিন যারা কবর হাদিয়ে বখশিশ করলাম। খাস করে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন মুহাম্মদ আল হুসাইন রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ শহীদ বেদ রহমতুল্লাহ আলাইহি, শাহ উলি মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ফজল রহমতুল্লাহ আলাইহি, কালাম রহমতুল্লাহ আলাইহি, আউলিয়া মুজিবিন সালেহিন জান্নাত কবর সে হাদিয়ে বখশিশ করলাম। খাস করে ছারছীনা শরীফের হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি হাদিয়ে বখশিশ করলাম। খাস করে ছারছীনা শরীফ মরহুম দাদা হুজুর বরাবর, দাদি জান ফুলপুর দাদা হুজুর বরাবর, নানা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ সাথে হাদিয়ে বখশিশ করলাম। এখানে উপরে আপনার বাপ, মা, দাদা, দাদি, নানা, নানি, শ্বশুর, শাশুড়ি, পাড়া প্রতিবেশী জান্নাত কবর সে হাদিয়ে বখশিশ করলাম। মুসলমান জেনে ইসলাম ঈমান নিয়ে হাদিয়ে বখশিশ করলাম। পীর ভাই মুহিদ্দিন কবর সে হাদিয়ে বখশিশ করলাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ, আমরা জীবন ভর বহু গুনাহ করেছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। আমাদের সগীরা কবিরা জানা অজানা শিরকি বেদাতি সমস্ত গুনাহ থেকে আমাদের মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদের কলবকে আপনি পরিষ্কার করে দেন আল্লাহ, কলবের জিকির জারি করে দেন আল্লাহ, নফসে নফসে মুতমাইন করে দেন, ইমানকে মজবুত করে দেন আল্লাহ, ইমানের সহিত হুসনুল খাতিমা নসিব করে আল্লাহ। বালা মুসিবত, বিপদ আফাত, ফিতনা ফাসাদ, হয়রানি পেরেশানি, মামলা মোকদ্দমা সকল কিছু থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ, যাদের মুসিবত আছে মুসিবত দূর করে দেন আল্লাহ, যাদের ঋণ আছে আপনি পরিশোধ করে দেন আল্লাহ। আল্লাহ, যাদের অসুস্থ আছে সুস্থ করে দেন আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজ ইয়া গফফার। আল্লাহ, দুনিয়া আখিরাতে আমাদের শান্তি দান করেন, দুনিয়া আখিরাতে ইজ্জত দান করেন আল্লাহ। মৌতে, কবরে, হাসরে, মিজানে, সিরাতে সকল মঞ্জিলে আসান নিরাপদে আল্লাহ পার করে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমাদের সকলকে নবীজির জিয়ারত শাফাআত নসিব করে আল্লাহ। ইয়া আল্লাহ, হযরত পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি জান্নাতুল ফেরদাউস আলা মাকাম নসিব করে আল্লাহ। অনেক আশা ছিল, আশাগুলো কবুল করে আম্মা খুব সুস্থ করে। আল্লাহ, যারা এখানে ব্যবসায়ী উপস্থিত আছেন, পীর ভাই মুহিদ্দিন দিনদার মুসলমান যারা উপস্থিত আছেন আল্লাহ সবাইকে নেক হায়াত দান করেন আল্লাহ। সকলের বিমারকে আপনি সেবা করেন আল্লাহ, সকলের নেক আশাকে কবুল করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ব্যবসা বাণিজ্য আয় রোজগারে বরকত দান করেন আল্লাহ, হালাল রোজগার করার তৌফিক দান করেন আল্লাহ। পরিবার পরিজন সকলকে সুখে শান্তিতে রাখেন আল্লাহ। দুনিয়া আখিরাতে আমাদেরকে শান্তি দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মার্কেটে আপনি রহমত নাজিল করেন আল্লাহ। আল্লাহ, আমাদের ঘরে, আমাদের পরিবারে, আমাদের নসলে যত সন্তান এসেছে আসবে কিয়ামত পর্যন্ত আল্লাহ নেককার সালেহ আল্লাহওয়ালা সন্তান দিন আল্লাহ। আমাদের নসল যত সন্তান এসেছে আজকে কিয়ামত পর্যন্ত সবাইকে মুসলমান বানাইয়েন আল্লাহ, ইমানদার বানাইয়েন, হাজি বানাইয়েন, হাদি বানাইয়েন, ওলি বানাইয়েন আল্লাহ। বলা নসিহত বলে আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ, আল্লাহ সকলকে মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগিচা করে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সকলে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দেন, আমাদের সন্তানদের মাফ করে দেন, আমার পরিবার পরিজনকে মাফ করে দেন আল্লাহ, চোখ জুড়ানো করে দেন আল্লাহ। যারা এখানে উপস্থিত হয়েছে আল্লাহ সকলকে আপনি ওলি হিসাবে কবুল করেন আল্লাহ, সকলকে আপনি ওলি হিসাবে কবুল করেন আল্লাহ, নবীজির ওসিলা আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ মাফ করে দেন। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة وإذا مرضتم فهو يشفين وإن يمسسك الله بضر فلا كاشف له إلا هو وإن يمسسك بخير فهو على كل شيء قدير. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا رب العالمين. আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ, কবুল করে আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন النبي الأمي وآله وسلم. اللهم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আল্লাহ আল্লাহ বর্তমান বিশাল আল্লাহ হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ ছারছীনা ব্যাপারে যার প্রয়োজন আল্লাহ তুমি সব দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমার হুজুরের গুরু হুজুরের আল্লাহ অনেক আশা ছিল তিনি মাদ্রাসার জন্য আল্লাহ। আল্লাহ এতে সারা বাংলাদেশে এই দিনিয়া মাদ্রাসা কায়েম করার ব্যবস্থা করে দাও আল্লাহ।
আল্লাহ মাফ করে দাও
কবুল করে নেন আল্লাহ।
আল্লাহ, সকলের আশাকে আপনি কবুল করেন আল্লাহ, সকলের আবেদনকে আপনি কবুল করেন আল্লাহ, কাউকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ, সকলের মিনতিকে আরজুকে আপনি কবুল করেন আল্লাহ, আমাদের অন্তরকে নরম করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানকে দ্বীনি মাদ্রাসা পড়ানোর তৌফিক দান করেন আল্লাহ, দ্বীনিয়ার মিশনকে আপনি জারি করে দেন আল্লাহ। আল্লাহ গোসায় গোসায় দ্বীনি মাদ্রাসা কবুল করেন আল্লাহ। মাফ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ।
দুশমন থেকে আপনি আমাদের সকলকে হেফাজত করেন, জালেমের জুলুম থেকে আপনি হেফাজত করেন। এই দরবারে শরীফ আপনি স্মরণ করেন। বাংলাদেশকে আপনি স্বাধীন রাখেন আল্লাহ, দ্বীন নিয়ে ইসলাম নিয়ে আমাদের স্বাধীন থাকার তৌফিক দান করেন আল্লাহ। সব আল্লাহ, সমস্ত আল্লাহ দেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। বিদেশি ষড়যন্ত্র থেকে আপনি হেফাজত করেন। اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى وسلم، وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام.